চেষ্টাই করুক না কেন, কেউ কেউ দূরে থাকতে পারে, কিন্তু ধানের শীষের বাইরে আমাদের নৌকা নাই। ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না। তাই এত বছর নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকে বলি, এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা, কুড়াল, চাকু যা থাকবে, ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস। আর একটা আগস্ট আসবে, যে আগস্টে বিএনপিকে দেশ ছাড়া হতে হবে। ওই রাজাকারের দল, তারা দেশ ছাড়া হবে, তাদের দেশ ছাড়া করতে বলো। কথা বলার সময় হিসাব করে বলো না।
যদি সত্যি আপনার কোনো নেতাকর্মী এই কথা বলার জন্য বা বিএনপির বিরোধিতা করার জন্য যদি সত্যি কারোর জিহ্বা কেটে নিয়ে আসে, আপনি কি খুশি হবেন?
আমি তো খুশি হবো, মামলা হলে আমার নামে হবে। কেন বলবে এটা?